চলো এই দৃগে বা নতো দৃশ্যতে একেবারেই জানা যায় না একটু কোনোরকমভাবে হ্যাঁ সারাক্ষণ জানা যাচ্ছে উপনিষদ বলছেন তমেব ভান্তম অনুভাতি সর্বম তস্য ভাষা সর্বমিদম্ভাতি দ্যাট শাইনিং এভ্রিথিং হিয়ার সাইন্স বাই ইটস লাইট এভ্রিথিং হিয়র ইজ লেট আপ সেইটা প্রকাশিত সেই সাক্ষী প্রকাশিত হলা হওয়ার জন্য এখানে সবকিছু প্রকাশিত কি সবকিছু মানে মন প্রকাশিত ইন্দ্রিয় প্রকাশিত আর প্রকাশিত মন আর ইন্দ্রিয় দ্বারা জগৎ প্রকাশিত সাক্ষীর চৈতন্য দ্বারা এখানে সবকিছু প্রকাশিত ইউ শাইনিং ইউ শাইনিং এভ্রিথিং হিয়ার সাইন্স বাই ইয়ার লাইট এভরিথিং হিয়ার ইজ লেট আপ সে জ্যোতির জ্যোতিকে আরতি করছি ঠাকুর নিশ্চয়ই জ্যোতির জ্যোতি কোন ঠাকুর জ্যোতির জ্যোতি এই চাকসী দ্রষ্টা আপনার আমার মধ্যে এক এইটুকু হ্যাঁ হোয়াট আ ড্রামাটিক ওয়ে টু বিগিন আ বুক এই বই আরম্ভই হচ্ছে এই একটা ভার্স দিয়ে এইটাকে যদি কেউ প্রথম কথা হচ্ছে শুনতে হবে শ্রবণ ভালো করে শুনতে হবে কি বলা হলো সেকেন্ড কথা হচ্ছে বুঝতে হবে কি বলতে চাইছে এটা কি হচ্ছে ব্যাপারটা এখানে তৃতীয় অনুভব হ্যাঁ অনুভব এখন অনেক সাধনা করতে হবে না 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 এখনই আছে তো বলছে এই যে এই এই ফুলটা আছে এখানে এটাকে অনুভব করতে কি সাধনা করতে হবে চোখ খুলতে হবে দেখতে হবে এটুকু আমি যে আছি এটা অনুভব করার জন্য কি সাধনা করতে হবে আমি আছি বাস অনুভব কর ঠাকুর বলছেন বোধে বোধ করা অ্যাওয়ারনেস অফ অ্যাওয়ারনেস সারাক্ষণ আছে এটাকে ধরতে হবে আচ্ছা এইটার বিষয়ে একটি ভার্স আমি পড়ে শোনাচ্ছি then I will make one more এই আত্মা সাক্ষী এর বিষয়ে কি বলা যেতে পারে পঞ্চম যে মন্ত্র আছে শ্লোক আছে তাতে বলছেন খুব সুন্দর বলছেন নো দেতি নাস্তমেতিষা নবৃদ্ধিম যাতি নক্ষয়ম স্বয়ং বিভাত্যথ অন্যানি ভাসয়েত সাধনম বিনা নো দেতি নাস্তমেতি এই এক এমন আলো এ উদয় হয় না অস্ত হয় না বা দারুণ ব্যাপার তো কি পোয়েটিক কী জিনিস সেটা আপনি ইউ আর দ্যাট এর অস্তও হয় না উদয়ও হয় না এভার শাইনিং ন ই দিল রক্ষয়ম এটা বাড়েও না কমেও না চেয়ে বলছি মহা যে কনসেসনেস সাক্ষী অ্যাওয়ারনেস এটা কিন্তু তা ঠিক নয় যখন আমি ঘুম থেকে উঠি বেশ কম কনসেসনেস থাকে তারপরে এক কাপ চা কি কফি খেলে বেশ কনসিয়াসনেস থাকে যেমন যেন তেড়ে ফোড়ে ওঠে এটা কিসের ল্যাক অফ অ্যাওয়ারনেস কিসের থেকে কোনটা থেকে পড়ে উঠছে এটা হচ্ছে মন দ্য মাইন্ড ইজ স্লিপি দ্য মাইন্ড বিকামস অ্যালার্ট শরীর মন চাঙ্গা হয়ে যায় এক কাপ কফি খেলে শরীর খারাপ হলে শরীর মন দুর্বল হয়ে যায় একবার হয়েছিল একবার আমি হাসপাতালে ভর্তি এখানে সেবা প্রতিষ্ঠানে শরীর খারাপ তো পরে বুঝলাম হাইপোগ্লাইসিমিয়া ওটাকে বলে ওই আমাকে ড্রিপ দিয়ে রেখেছিল স্যালাইন এটা দিয়ে ওটা খুলে দেওয়া হলো তো হঠাৎ যেন একটা অন্ধকার কুয়োর মধ্যে পড়ে আছে কিছুই বুঝতে পারছি না বাইরে আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাচ্ছে শরীর শিথিল হয়ে যাচ্ছে চিন্তা করার ক্ষমতাও নেই একটা অন্ধকূপে যেন পড়ছি আমি হ্যাঁ টোটাল বুঝতে পারছি না কিন্তু এই যে এটা অনুভব হচ্ছে এটা কিন্তু ক্লিয়ার একটা ভীষণ গোলমেলে অনুভব হচ্ছে কিন্তু অনুভবটা কিন্তু ক্লিয়ার যে অনুভব করছে সে টনটনে আছে তার কিছু যায় আসে না এইসব ভাবলে তো এটা হচ্ছে এই সাক্ষী সেখানে মন দুর্বল হয়ে গেছে শরীর দুর্বল হয়ে গেছে কিন্তু সাক্ষীর একটু বিন্দু মাত্র না বৃদ্ধি তার বৃদ্ধিও হয় না ক্ষয়ও হয় না বেশি কনসিয়াসনেস ছোট কনসিয়াসনেস এরকম না কম বেশি নয় ভালো কনসিয়াসনেস মন্দ কনসিয়াসনেস ন ভালো মন্দ মনে হতে পারে কম বেশি শরীর মনে হতে পারে না স্বয়ং বিভাতি নিজের জল করে জ্বলছে অন্যানি ভাসায়েত যে অন্য বাকি সবকে বাকি সবকে মনকে ইন্দ্রিয়কে জগৎকে প্রকাশিত করছে সাধারণ বিনা ডাইরেক্টলি প্রকাশিত করছে মনকে ডাইরেক্টলি করে মনের মাধ্যম দিয়ে ইন্দ্রিয় ইন্দ্রিয়র মাধ্যম দিয়ে জগৎকে প্রকাশিত করছে আচ্ছা কি সুন্দর একটি ভার্স এই সাক্ষীর মৃত্যু নেই আমি আই উইল গিভ ইউ সাম কনক্লুশন এখন আর্গুমেন্টে তো পুরো বেদান্তের কোর্স লাগবে কিন্তু এই যে সাক্ষী এটা যেটা আমি আবিষ্কার করছি এটা করার চেষ্টা করবেন যে আচ্ছা এই যে রূপ দেখছি এইগুলো দেখছি এটা কি ফ্যাক্ট অর থিওরি ফ্যাক্ট অ্যাবসলিউটলি চোখটা কি ফ্যাক্ট চোখ আছে হ্যাঁ ফ্যাক্ট ইট ইজ রিয়েল সত্য আচ্ছা চোখকে দেখছি মন দিয়ে জানছি মন কি ফ্যাক্ট অফ কোর্স মাইন্ড ইজ আ ফ্যাক্ট মনে দ্য কন্টেন্টস অফ মাইন্ড আর অ্যাভেলেবল টু মি আমি বুঝতে পারছি ইজ দিস আ ফ্যাক্ট ইয়েস তাহলে মনের দ্রষ্টা থাকতেই হবে আমি সেই মনের দ্রষ্টা ইউ শুড বি এবু সে আই অ্যাম দ্য উইটনেস অব দ্য মাইন্ড আমি মনের সাক্ষী ইটস আ ফ্যাক্ট জোর করে নয় বিশ্বাস করে নয় হ্যাঁ মেনে নিলাম আপনি বলছেন যখন তাহলে মেনেই নি তো ওরকম নয় ইটস শুড বি আ ফ্যাক্ট আর যখন এটা ধরতে পারবো উই উইল সি ইটস দ্য মোস্ট অবভিয়াস ফ্যাক্ট ইট ইস ফার্স্ট ফ্যাক্ট আপন উইচ অল ডিপেন্ড তমে বাভান্তম অনুভাতি সর্বম সেই ফ্যাক্ট যখন জলজল করছে তখনই অন্য কিছু প্রকাশিত হচ্ছে অন্য সব ফ্যাক্ট পরে আসে জ্যোতির জ্যোতি সেই জ্যোতির জ্যোতি আমি আমি আর যুক্তি তর্কের মধ্যে যাচ্ছি না কতগুলো জ্যোতির জ্যোতি আছে ঠাকুর একটা মা একটা স্বামীজি একটা শরৎ মহারাজ এরা সবাই বসে আছে চারশো জন মোটামুটি এখানে জ্যোতির জ্যোতি আর বাইরে কয়েকটা জ্যোতির জ্যোতি গোলমাল করছে তো এরকম একটা নাকি একটাই জ্যোতির জ্যোতি হ্যাঁ শ্রীকৃষ্ণ বলছেন এই সব ক্ষেত্রতে এক জ্যোতির জ্যোতি আছে এক চৈতন্য আছে সেটা কে কৃষ্ণ বলছেন আমি সে আমি কে আমরা সবাই সে এক আমি সেখানে যাচ্ছি এখানে আমরা বহু আমি এক একটা শরীর এক একটা মন মন অধিকরণ করে কিন্তু সেই তার দ্রস্টার যে চৈতন্য এক তো দ্বিতীয় কথা আমি বলছি প্রথম কথা ইটস সেকেন্ড এটা ওয়ান ইন অল বিংস থার্ড ইট ইজ এক মৃত্যুর পারে শরীরের মৃত্যু হয় মন এক শরীর থেকে আরেক শরীর যায় এটা মৃত্যুর পারে শরীরের পরিবর্তন হয় মনের পরিবর্তন হয় কিন্তু এটা পরিবর্তন হয় না নির্বিকার এক নির্বিকার রোগ হয় শরীরের মনেরও রোগ হয় মনেরও রোগ হয় শরীরের রোগ হোক মনের রোগ হোক চৈতন্যের রোগ হয় না এটা হচ্ছে রোগ শোক তাপ দুঃখ হয় মনের কষ্ট হয় শরীরে প্রাণে কষ্ট এবং দুঃখের পারে কিচ্ছু হয় না এর ইউ আর অলওয়েজ সেফ অ্যাজ সাক্ষী ইউ আর অলওয়েজ সেফ ঠাকুরকে জিজ্ঞেস করছেন হরি মহারাজ কষ্ট হচ্ছে কেমন আছেন ঠাকুর বলছেন যে এখানে ব্যথা খেতে পারি না ক্যান্সারের সময় হরি মহারাজ তখন বলছেন আপনি তো মহা আনন্দে আছেন আমি দেখছি ঠাকুর বলছেন শালা ধরে নিয়েছে হরি মহারাজ নিজের অপারেশন হচ্ছে তো যখন বলছেন অ্যানিস্থেশিয়া দরকার নেই কাটা হচ্ছে বসে আছেন অমলা আনন্দনে ধ্যানস্থ নয় সমাধি নয় এমনি বসে আছেন চোখ খুলে বসে আছেন সবাই অবাক কতজন দেখেছে এটা একাধিকবার হয়েছে সার্জেন দেখেছে অন্য যারা সাধুরা ছিল তারা দেখেছেন সেবকরা দেখেছেন আরো মজার কথা তারপরের দিন সার্জেন এসে যখন ওই যে কাটা হয়েছে ওটাকে ড্রেসিং পাল্টাতে গেছেন হরিমা চিৎকার করে উঠেছেন ব্যথাতে দিস ইস ভেরি ইন্টারেস্টিং দিস শোজ হাউ ইট ওয়ার্কস উফ করে উঠেছেন কি করছো কি করছো তো ওরা সঙ্গে সঙ্গে বলে আসে মহাস হ্যাঁ ব্যথা হচ্ছে বুঝতে পারছি কিন্তু এটা আমি বুঝতে পারলাম না যে ব্যাপারটাকে যখন কাটছিলাম তখন তো আরো অনেক বেশি কষ্ট আপনার কিছুই মনে হলো না এখন কষ্ট জ্বালা হচ্ছে ঠিকই কিন্তু অতটা নয় এখন আপনি চিৎকার করে উঠছেন আমি ব্যাপারটা বুঝলাম না মাছ বলছেন বলবে তো আমি মনটা তুলে নিতাম হ্যাঁ এই মন তোলার অন্তত একটা প্রক্রিয়া কি বলেছে কিভাবে মন তুলতে হবে যেখানে উনি ব্যাখ্যা করেননি কিন্তু একটা প্রক্রিয়া হচ্ছে এইটা শরীর দৃশ্য শরীরের মধ্যে কাটা জ্বালা কষ্ট যেটা এটাও দৃশ্য এর দশটা মন মনের মধ্যে যদি রিয়াকশন হয় ও বাবা কত কষ্ট হচ্ছে ওটাও দৃশ্য আমি প্রশান্ত চৈতন্য করে আমি মাস বলেছেন প্রশান্ত হতে হবে বড্ড কষ্ট হচ্ছে তো প্রশান্ত হয়ে থাকি বাবা না ওরকম না ওরকম করলে হবে না দেখতে হবে যে সত্যি আমি প্রশান্ত কোনো নো এফার্ট যদি রিকোয়ার্ড করা হচ্ছে তাহলে আমি কিছু একটা শরীর মনকে কন্ট্রোল করার চেষ্টা করছি কিন্তু ওখানে যে প্রশান্ত ভাব যেটা সেটা তার স্বাভাবিক স্বরূপ যেটা সেখানে কন্ট্রোল করার কোনো ব্যাপারই নেই তুই চাইলেও তাকে অশান্ত করতে পারবে না তুই নিজে প্রশান্ত ইমটাল এভার পিসফুল এভার ফুলফিল্ড একটা এখন এখানে এখন একটু থট এক্সপেরিমেন্ট করতে পারেন এই যে ফুলটা দেখুন এখানে এটা রূপ এবার ধীরে ধীরে অ্যাটেনশন নিয়ে আসুন চোখে চোখটা দশটা চোখ বন্ধ করলাম আমার ক্লোজ চোখ খোলা ছিল চোখ বন্ধ ছিল মন দিয়ে জানছি মনটাও দৃশ্য মনকে জানছি আমি আমি সাক্ষী আমি সেই বাইরের জগৎও নই শরীরও নই চোখও নই মনও নই আমি সাক্ষী চৈতন্য এই সাক্ষী চৈতন্যর কি দরকার জগৎকে ভুলে গিয়ে শরীরকে ভুলে গিয়ে মনকে ভুলে গিয়ে একদম শান্ত মনে মন একদম শান্ত ধীর স্থির কোনো বৃত্তি নেই সাক্ষী চৈতন্য আত্মা কি চাই কি অভাব শপিং লিস্ট অ্যামাজনের থেকে কি কিনতে হবে হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে মন নিজেই বুঝতে পারবে কিচ্ছু চাই না শীতরে কিচ্ছু চাই না কিসের জন্য কিসের অপেক্ষায় আছি চৈতন্য কিসের অপেক্ষায় আছে আমরা অপেক্ষায় আছি হ্যাঁ একটা কিছু ভালো খবর পাবো একটা কিছু হয়ে যাবে আছে কিছু একটা ফুর্তি করব কিংবা ভগবান লাভ হয়ে যাবে সেটার অপেক্ষাও আছি আমরা চৈতন্য কিসের অপেক্ষায় আছে কিসের নাথিং ইটস পারফেক্টলি অল রাইট নিত্য মুক্ত এটি মহারাজের নাম এইখানেই আমি শেষ করি মহারাজকে প্রণাম জানাই ঠাকুর মা স্বামীজি আশীর্বাদ করুন আমাদের সবাইকে বিশেষ করে মা আশীর্বাদ করুন এই জীবনে হ্যাঁ এই অনুভূতিটুকু যাতে শীঘ্র শীঘ্রই এই অনুভূতিটুকু এই রিয়েলাইজেশনটুকু আমাদের হয়ে যায় যে আমি সাক্ষী আত্মা ওম শান্তি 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 হরি ওম সৎসৎ শ্রী রাম কৃষ্ণার